এই বিএলআর অফিসে দালাল রাজ অবিলম্বে বন্ধ করতে হবে। এই সারা ভারত খেটে খাওয়া মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। এই রায়পুর ব্লক কৃষক সমিতির উদ্যোগে আজকে অবিলম্বে বন্ধ করতে হবে। এই বর্গাদার পাট্টাদারদের জমি হস্তান্তরযোগ্য করা চলছে না, চলবে না। এই বর্গাদার পাট্টাদারদের জমি হস্তান্তরযোগ্য করা চলছে না, চলবে না। এই সকল বর্গাদার পাট্টাদারদের জমির দলিল রেকর্ডভুক্ত করে তাদের রেকর্ডের কাগজ দেওয়ার ব্যবস্থা করতে হবে। এই বিএলআর অফিসে দালাল রাজ অবিলম্বে বন্ধ করতে হবে। এই বিএলআর অফিসে দালাল রাজ অবিলম্বে বন্ধ করতে হবে। এই সাধারণ মানুষকে অফিসিয়াল কাজে অযথা হয়রানি বন্ধ করতে হবে। ইনকিলাব জিন্দাবাদ। এই সন্ত্রাস নয়, রাজ্য নয়, গণতন্ত্রের উপর আক্রমণ নয়, অধিকার ও মর্যাদা সহ লাল ঝান্ডা নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই। এই সন্ত্রাস নয়, রাজ্য নয়, গণতন্ত্রের উপর আক্রমণ নয়, অধিকার ও মর্যাদা সহ লাল ঝান্ডা নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। কৃষক এই রায়পুর ব্লক কৃষক সমিতির উদ্যোগে আজকের বিএলআর অফিসে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই রায়পুর ব্লক কৃষক সমিতির উদ্যোগে বিএলআর অফিসে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই বিএলআর অফিসে দালাল রাজ অবিলম্বে বন্ধ করতে হবে। এই বিএলআর অফিসে দালাল রাজ অবিলম্বে বন্ধ করতে হবে। এই সাধারণ মানুষকে অফিসিয়াল কাজে অযথা হয়রানি করা বন্ধ করতে হবে। এই সাধারণ মানুষকে অফিসিয়াল কাজে অযথা হয়রানি বন্ধ করতে হবে। এই বর্গাদার পাট্টাদারদের উচ্ছেদ বন্ধ করতে হবে। এই বর্গাদার পাট্টাদারদের জমি হস্তান্তরযোগ্য করা চলছে না, চলবে না। এই রাজ্য নয়, গণতন্ত্রের উপর আক্রমণ নয়, অধিকার ও মর্যাদা সহ লাল ঝান্ডা নিয়ে মাথা উঁচু করে বাঁচতে চাই।
দালাল রাজ চলছে। বা বর্গাদার পাট্টা হোল্ডারদের জমিকে হচ্ছে রেকর্ডভুক্ত করা হচ্ছে না, অনৈতিকভাবে হচ্ছে জমির রেকর্ডকে বাতিল করা হচ্ছে এবং অবৈধ বালি খাদানগুলো যে চলছে তার উদ্যোগ নেই বন্ধ করার, এবং সার্বিকভাবে হচ্ছে বিকেল 5টা থেকে রাত্রি 11টা পর্যন্ত প্রতিনিয়ত অফিস চলছে, অনৈতিক কাজকর্ম হচ্ছে, এটা আমাদের ধারণা।
এই সারা ভারত খেটে খাওয়া মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। এই গরিব মানুষের ঐক্য জিন্দাবাদ। এই ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ। এই কৃষক ঐক্য
এই দালাল রাজ বন্ধ, এই দুর্নীতি যে হচ্ছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই বিএলআরও অফিসের চত্বরে, এর বিরুদ্ধে বিএলআরওকে আমরা ডেপুটেশন দিতে এসেছি এবং আগামী এক মাসের মধ্যে ওনাকে ওয়ার্নিং দিচ্ছি, আগামী এক মাসের মধ্যে যদি ওনার না এই অফিস না শুধরে, তাহলে হচ্ছে আমরা বৃহত্তর আন্দোলন সংগঠিত করব।
আপনার নাম?
আমার নাম দীপক মণ্ডল, রাইপুর ব্লক কৃষক কমিটির সহ সম্পাদক।